এতক্ষণ বসে বসে গঙ্গাটাকে দেখছি।
অনেক অনেক ফুল হতো, এখনো দেখো।
হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ব্লগের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। আজকের এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। সকালবেলা একটু হেঁটে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি। দৌড়ে গিয়ে ছাদ বাগানের কাছে জল দিয়ে এসেছি। আজকে এসেছিলাম বুনুকে নিয়ে চন্দননগর ডুপ্লেক্স কলেজে বুনুর পরীক্ষা ছিল। আর চন্দননগর ডুপ্লেক্স কলেজের অপোজিটেই হলো চন্দননগর স্ট্যান্ড। ওই যে বুনু আর বুনুর বান্ধবী দুজন মিলে এখন খাওয়া দাওয়া করবে বলে ঘুরঘুর করছে। আমাকে 3 ঘন্টা ধরে এই বাইরে বসিয়ে রেখেছে। বসিয়ে রাখিনি, পরীক্ষা হচ্ছিল তাই আমি বাইরে বসেছিলাম। আর এখানটা এত সুন্দর মিষ্টি হাওয়া, এতক্ষণ বসে বসে গঙ্গাটাকে দেখছিলাম। ওইখান থেকে ঠিকঠাক দেখা যাচ্ছিল না, আর এটা এত সুন্দর লাগছে। কি কি করলাম আমি বসে বসে সেটা পুরোটাই আমি মিনি ব্লগে শেয়ার করব, তোমরা অবশ্যই ওখান থেকে দেখে নিও। আর তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা জানো জল আমার কতটা ভালো লাগার জিনিস, তাই এখানে দাঁড়িয়ে জল দেখতে আমার বেশ ভালো লাগছে। কিছু কিছু জিনিস কিছু মানুষের ভালো লাগে, আবার কিছু মানুষের ভালো লাগে না। এই চন্দননগর স্ট্যান্ডটা মোটামুটি ভালো লাগে আমার, সব থেকে ভালো লাগে এই গঙ্গাটা। কিন্তু চন্দননগর স্ট্যান্ডের অপোজিটে যে কলেজটা কেন জানি না আমার ব্যক্তিগতভাবে কেমন একটা যেন লাগে, কলেজ কলেজ মনে হয় না। যাই হোক, অনেকটাক্ষণ আমি এই কলেজের উল্টো পিঠেই সময় কাটিয়েছি খুব কষ্ট করে। যেহেতু বোন একা আসবে তাই বোনের সাথে আমাকে আসতেই হয়েছিল। তো এখন আমরা বাড়ি ফেরার পথে, যত তাড়াতাড়ি বাড়ি ফেরা যায়, রোদের মধ্যে বেশি সময় কাটানো যায় না। আর এই হলো চন্দননগর স্ট্যান্ড, সারাদিন লোকের ভিড়। বাড়ি এসে এই গরমে আরও একবার স্নান সেরে বসে পড়েছি লাঞ্চের টেবিলে। লাঞ্চের টাইম অনেকক্ষণ পেরিয়ে গেছে, কিন্তু এটাই ছিল আমাদের লাঞ্চ। আর যেহেতু বৃহস্পতিবার ছিল নিরামিষ দিন, তো মা কি প্রথমে একটা বাটা দিয়েছে। বাটাটা জিজ্ঞেস করছি কি, মা বলছেই না, বলছে নিজেরা বল। যাই হোক, আমি তো প্রথমে বুঝতে পারিনি, পরে বললো ওটা হলো কাঁচকলা বাটা। আর করেছিল এখানে পনির আলুর তরকারি আর পাকা আমের চাটনি, যেটা খেতে অসম্ভব ভালো ছিল। পনির খেতে তো আমার বেশ ভালো লাগে, আর যে কোনো বাটার তরকারি আরও ভালো লাগে। তোমরা কারা কারা বাটা খেতে ভালোবাসো আর পনিরের তরকারি খেতে ভালোবাসো সেটা জানিয়ে যেতে একদম ভুলো না। আর শেষ পাতে ছিল চাটনি। বুনুকে পরীক্ষা দিয়ে নিয়ে আসার সময় মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম মিষ্টি আনবো বলে, তো তখন আর মিষ্টি আনিনি। বাড়ি এসে একটু কাজ ছিল, বেরিয়েছিলাম। তখন আমি একটু ঠাকুরকে দেবো বলে মিষ্টি এনেছি, আর এখানে বাবা এনেছে নতুন পাকা আম। তো চলো সবটা নিয়ে যাই। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সন্ধে দেওয়ার দায়িত্ব আজকে আমার। তো চলো ঝটপট যাওয়া যাক।
আমি এসেছি ওপর ঘরে সন্ধে দিতে, আর আকাশটা দেখেই মনে হচ্ছে যেন ঝড় উঠবে, মানে খুব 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 নয় কিন্তু মেঘ করেছে। তো এত সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে যে কি বলবো। আর তোমাদের সাথে না একটা জিনিস কখনো শেয়ার করা হয়নি, সেটা হলো আমাদের বাড়ির এই গন্ধরাজ গাছটা। হ্যাঁ, গাছটা শেয়ার করেছি যখন ওই নিচ থেকে ফুল তুলি। গাছটা না আগে এই দিকটাতেও ছিল, তখন আমরা ফুল তুলতে পারতাম, প্রায় অনেক অনেক ফুল হতো। এখনও দেখো প্রায় 1 থেকে 150 খানা ফুল ফুটে রয়েছে, কিন্তু এই ফুলগুলো কোনো দিন আমরা পারতে পারি না, কারণ এই গাছটা যেহেতু আমাদের এই অ্যাডভেস্টারের ওপরে রয়েছে, এই ওপরে ওঠাও যায় না আর ফুলগুলো পাড়াও যায় না। এই নিচের দিকে যে ডালটা রয়েছে, এই যে এইখানে যে ডালটা রয়েছে, এই ডালটায় যে কটা ফুল ফুটে সেগুলো নেওয়া যায়। আর এই ওপরটা একটা ডাল ছিল, কিন্তু ফুল পাড়তে গিয়ে মা ডালটা না ভেঙে ফেলেছে, তাই আর ফুল পাওয়া যায় না। যেমন এই ওপরটা এই ফুলটা ফুটেছে, এইটা যেমন মা দেখতেও পায়নি নিতেও পায়নি। মানে আগে না এই দিকটায় যে কটা ডাল ছিল সব পুরো সাদা হয়ে থাকতো। আর সন্ধে হলে যে কি পরিমাণ গন্ধ বেরোয় কি বলবো। প্রায় 2 মাস আগে আমাদের লোকাল মার্কেটে গেছিলাম, সেখান থেকে না এই সলতেগুলো, মানে যেটা প্রদীপের মধ্যে দিয়ে আমরা জ্বালাই, তো এইগুলো নিয়েছিলাম। এটা পুরো তুলো দিয়ে তৈরি, মানে যে তুলো দিয়ে সেই পুজোর প্রদীপ জ্বালে সেই তুলো দিয়ে, মানে এত ভালো। একটা সলতে যদি জ্বালানো হয় প্রায় এক সপ্তাহ যায়। এই যে আজকে বৃহস্পতিবার মা সব বাসন মেজে সকালবেলাই সলতেটা দিয়েছে, নতুন করে জ্বালানো হচ্ছে। এটা প্রায় এক সপ্তাহ জ্বলবে, এখনও অনেক রয়েছে, প্রায় প্যাকেট ভর্তি। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না, ঝটপট কমেন্ট করে জানাও। এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে হাওয়ার চোটে ধোঁয়াটা কত তাড়াতাড়ি হয়ে গেল, মানে আগুনটা কত তাড়াতাড়ি ধরে গেল। আর আজকে আমাদের গোপালকে দেখো পুরো হলুদ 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 জামা পরিয়েছে মা, হলুদ মুটুকও পরিয়েছে, কিন্তু মা হলুদ চুড়ি পরায়নি, কে জানে কেন পরায়নি। যাই হোক, আজকে হলুদ পরে বেশ সুন্দর লাগছে আমাদের গোপালকে। তোমরাও জানিও কিন্তু আমাদের গোপালকে কেমন লাগছে। এত পরিমাণে হাওয়া দিচ্ছে, অন্যদিন এই ঠাকুর ঘরে গরমে থাকা যায় না, আর আজকে কি হাওয়া। আকাশটা দেখো পুরো মানে বেগুনি রং হয়ে গেছে, এত পরিমাণে মেঘ করেছে। তো চলো ঝটপট আগে নিচে যাই, নিচে একটু ধুনো দেখিয়ে দিয়ে আসি।
আমি যবে থেকে প্রথম পড়ানো শুরু করি সেই দিন থেকেই আমি ঠিক করেছিলাম, যেহেতু বৃহস্পতিবারের সন্ধে দিতে আমার বেশ ভালো, সন্ধে দিতে বা পুজোর যে কোনো কাজই আমার বেশ ভালো লাগে, কিন্তু বৃহস্পতিবার যেহেতু পুজোটা দিতে অনেকটা সময় লাগে, তাই আমি প্রথম থেকেই ঠিক করেছি যে পড়ানোর ছুটি আমি একটা সপ্তাহের মাঝখানে দেবো, একটা সপ্তাহ শেষে দেবো। তাই বৃহস্পতিবারটা আমি পড়ার মাঝখানে, মানে সপ্তাহের মাঝখানে রেখেছি, ওই দিনটা যাতে আমি সন্ধেটা দিতে পারি সময় সুযোগ পেলে।
এখানে তো আমি মিষ্টি আর আম আনা হয়েছে, কিন্তু মা সকালবেলা যখন পুজো দিয়েছিল তখন কিছুটা পরিমাণে রাতের প্রসাদ বানানোর জন্য ফল রেখে দিয়েছিল। যেমন রেখেছিল এখানে কলা আর শসা, আর ওই যে উপরে রেখেছে মিষ্টি। তো মা বলল ফলগুলোকে রেখে দে, আগে মিষ্টিটা দিয়ে দে, কারণ ঠাকুরের জন্য আনা মিষ্টি সেটা তো আমি কোথাও রাখতে পারবো না, আর এখন যে পরিমাণে গরম পড়েছে সেগুলো রেখে দিলে আর ঠিক থাকবে না। মা বললো ফলগুলো রেখে দে ধুয়ে, ফল ঠিক থাকতে পারে কিন্তু মিষ্টি ঠিক থাকবে না, সেই জন্যে আমি আজকে মিষ্টিগুলোকে মানে আগে দেবো আর ফলগুলোকে রেখে দেবো। আগের দিন যে মিষ্টিগুলো এনেছিলাম ওগুলো আবারও গিয়ে দোকানে খুঁজেছিলাম, কিন্তু ওগুলো আর পাইনি। আজকে একটু অন্য ধরনের পেয়েছি আর সেগুলোই নিয়ে এসেছি। মিষ্টিগুলো না কাগজের মধ্যে রয়েছে, আমার তো মনে হয় কাগজগুলো খুলেই ভগবানকে দেওয়া উচিত, আর সেইভাবেই আমি দিচ্ছি। তোমরা জানিও তো তোমরা কিভাবে দাও বা তোমাদের কি মনে হয় কোনটা ঠিক, কাগজ সমেত দেওয়া উচিত মানে যেভাবে আমরা কিনে আনি, নাকি কাগজটা খুলে ভগবানকে দেওয়া উচিত, সেটা কিন্তু অবশ্যই জানিও।
আমার চ্যানেল সৌমিতা এম ব্লগে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও।
সব ঠাকুরকেই মিষ্টির যে নিচে কাগজ ছিল কাগজগুলো খুলে দিলাম।
আর বৃহস্পতিবারের সবথেকে প্রধান কাজ সেটা হলো মা লক্ষ্মীর পাঁচালি পড়ে নেওয়া। তো চলো পাঁচালিটাকে পড়ে নিই।
প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমায় নিশি নির্মলা।
এদিকে আমার গোপালকে ঘুম পাড়ানো হয়ে গেছে, আর বাবা যে আমগুলো এনেছিল না, এই আমগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। মা বলল ধুয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়ার জন্য। তো এখানে আমগুলো ধোয়া হয়ে গেছে, আমগুলো এই নিচেই রেখে দেবো, যেহেতু এখন ইঁদুরের উৎপাত একটু কম আছে তাই সমস্যা হবে না। আর এই ফলটাও নিচেই রেখে দিলাম, মা কালকে দিয়ে দেবে। আর এই যে আজকের প্রসাদ, এই হলো প্রসাদ। তো চলো ঝটপট নিচে যাওয়া যাক।
সেই তো সন্ধ্যে থেকে আকাশটা প্রায় ভার করেছিল আর মেঘও ডাকছিল, মানে আলো জ্বলছিল রীতিমতো। আর এখন অবশেষে বৃষ্টি পড়তে শুরু হলো।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.